নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে শুধুমাত্র চিড়ে আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি এক বাটি চিড়া নিয়েছি, আর এই চিড়াগুলো কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো আলু আর একটা টমেটো। এখন এই চিড়াগুলো অন্য একটা পাত্রে দিয়ে খুব ভালো করে এই চিড়াগুলো ধুয়ে নেব। এখন চিড়াগুলো কিন্তু জল বদলে বদলে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চিড়াগুলো আমি এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে একটুখানি জল ঝরতে দেব। ওদিকে চিড়েগুলো থেকে জল ঝরতে ঝরতেই বন্ধুরা এদিকে আমি আলু আর টমেটোটা কেটে নেব। দেখুন আলু কিন্তু আমি কেটে নিয়েছি। আর বন্ধুরা এখানে কিন্তু আমি দুটো আলু নেইনি, একটা আলু নিয়েছি, তার সাথে একটু গাজর কেটে নিয়েছি, একটুখানি বিট, একটা টমেটো আর কাঁচা লঙ্কা। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। তেল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। এখন এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে সামান্য একটু সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। তার সাথে দিয়ে দেবো একটু কারি পাতা। এবারে সর্ষে আর কারি পাতাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। সর্ষে আর কারি পাতাটা হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে বিট, আলু আর গাজর। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন একটা ঢাকা দিয়ে তিন চার মিনিট সময় ধরে এই সবজিগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি নারকেল। তারপর আবারও সব কিছু মিশিয়ে এক মিনিট মতো ভেজে নিতে হবে। দেখুন আরও এক মিনিট মতো এই সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে দেওয়ার পর এই সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে যতক্ষণ না এই আলুগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন প্রায় পাঁচ ছয় মিনিট ধরে এই সবজিগুলো কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখুন আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই চিনি কিন্তু বন্ধুরা আপনারা যদি আর একটু মিষ্টি মিষ্টি খেতে চান আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে চিনিটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা সেই চিড়ে। দেখুন চিড়াগুলো কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়ে আছে। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই চিড়াগুলো খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো উপোসের দিনে খেতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আমি আজকে আপনাদের এই চিড়ের রেসিপিটা করে দেখালাম। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে তুলেও আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এগুলো খেতে কিন্তু কোনো রকম ডাল তরকারির প্রয়োজন নেই, এমনি এমনি খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরেও আমি আপনাদের বলছি, এরকম আলুর দমের সঙ্গেও কিন্তু আপনারা খেতে পারেন। যদি আলুর দমও না থাকে তাহলে আপনারা একটুখানি টক দই দিয়ে এই রেসিপিটা পরিবেশন করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের চোখের ভালো লাগা থেকে যদি মন পর্যন্ত পৌঁছে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।